ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর পাঠ্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী গদ্য অংশটির ওপর থেকে পাঁচটি পর্বে, ইতিপূর্বে পাঁচটি পর্বে তোমাদের কাছে 3 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকে দেখো ধারাবাহিকভাবে যে টেক্সট পোর্শন আমরা আলোচনা করছিলাম তার একদম শেষ অংশের ওপর থেকে কিছু 3 নম্বরের প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। আগে তোমাদের কাছে এই প্রশ্নগুলি দিয়েছি, তোমরা আগে প্রশ্নগুলো কপিতে লিখে নেবে, তাহলে এরপরে আলোচনাটা তোমাদের বুঝতে অনেক সুবিধে হবে। দেখো দিয়েছি আজকে মোটে 3টে প্রশ্ন ঠিকই, কিন্তু অনেক লাইন ধরেই প্রশ্ন হতে পারে, যেটা তোমাদের কাছে আলোচনা করব একটু পরে, যে অনেক লাইন ধরেই প্রশ্ন হতে পারে, উত্তর কিন্তু কাছাকাছি। তাই তোমাদের টেক্সট পোর্শন পড়ার সময় আলোচনাগুলো কিন্তু ভালো করে যদি তোমরা বুঝে নাও তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা টেক্সট পোর্শনকে রপ্ত করবে বা তৈরি করবে, যাতে করে যে কোনো লাইন ধরে প্রশ্ন এলেই তার সঠিক উত্তরের পরিসরটা তোমরা নির্ধারণ করতে পারো। তাহলে চলো দেখি কি কি প্রশ্ন রয়েছে আজকে। আজকে তোমাদের কাছে পথের দাবী টেক্সট পোর্শনের শেষ অংশ থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের পর্বে তোমাদের কাছে এতটা আলোচনা হয়েছিল। দেখো আজকে আমরা দেখব যে অপূর্ব যখন তার কর্মক্ষেত্রের বন্ধুস্থানীয় তলোয়ারকরের কাছ থেকে ট্রেন ছেড়ে দেওয়ার পর বিদায় নিচ্ছে, সেই অংশ থেকে। অপূর্ব কহিল, এই সব্যসাচীটির পেছনেই কাকাবাবু সদল বলে এদেশ ওদেশ করে বেড়াচ্ছেন তলোয়ারকর। বলিয়া সে হাসিল, কিন্তু এই হাসিতে তলোয়ারকর যোগ দিল না। পরক্ষণে বাঁশি বাজাইয়া গাড়ি ছাড়িয়া দিলে সে হাত বাড়াইয়া বন্ধুর করমর্দন করিল, কিন্তু তখনও মুখ দিয়া তাহার কথাই বাহির হইল না। নানা কারণে অপূর্ব লক্ষ্য করিল না, কিন্তু করিলে দেখিতে পাইত এই মুহূর্তকালের মধ্যে তলোয়ারকরের অর্থাৎ রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের ওপরে যেন কোন এক অদৃশ্য মেঘের ছায়া আসিয়া পড়িয়াছে এবং সেই সুদূর দুর্নিরীক্ষ লোকেই তাহার সমস্ত মনশ্চক্ষু একেবারে উধাও হইয়া গিয়াছে। তাহলে দেখো এই প্যারার মধ্যে বেশ কতগুলো লাইন রয়েছে যেগুলো ধরে যদি প্রশ্ন থাকে তাহলে উত্তর কিন্তু একই আসবে। যেমন, কিন্তু এই হাসিতে তলোয়ারকর যোগ দিল না। তোমাদের প্রশ্ন কিন্তু আজকে 37 নম্বর প্রথম দিয়েছি, দেখবে যে লাইন ধরে নয়। আর এই লাইনের সঙ্গে সঙ্গে দেখো রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের ওপরে যেন কোনো এক অদৃশ্য মেঘের ছায়া আসিয়া পড়িয়াছে, সেই সঙ্গে তাহার সমস্ত মনশ্চক্ষু একেবারে উধাও হইয়া গিয়াছে। এই লাইনগুলো ধরে প্রশ্ন থাকলে তার উত্তর কিন্তু একই হবে।
তাহলে আমরা এখানে মূলত রামদাস তলওয়ারকরের যে অন্যমনস্কতা বা তার যে এক মনের মধ্যে প্রবল সন্দেহ পুঞ্জীভূত হয়েছিল সেই গিরিশ মহাপাত্রকে নিয়ে, এটা স্পষ্ট হয়ে উঠছে। তোমাদের 37 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে যে তাহার সমস্ত মনশ্চক্ষু একেবারে উধাও হইয়া গিয়াছে, কার কেন এরূপ অবস্থা হয়েছিল? তাহলে আমরা এর আগের অংশে দেখেছিলাম কি না, এই অংশটাতে আমরা দেখেছিলাম, দেখো, যখন ভামো যাওয়ার উদ্দেশ্যে অপূর্ব ট্রেনে চেপে বসেছেন, ট্রেন ছাড়তে মিনিট পাঁচেক বিলম্ব ছিল, ঠিক সেই মুহূর্তেই গিরিশ মহাপাত্রকে সেই প্ল্যাটফর্মে দেখে অপূর্ব কিছুটা আশ্চর্যান্বিত বা চকিত হয়ে ওঠেন এবং গিরিশ মহাপাত্রর বর্ণনা যা ইতিপূর্বে তলোয়ারকর অপূর্বর কাছ থেকে অবগত হয়েছিলেন, মিলে গেল সমস্ত কিছুই। তখন তলোয়ারকরের তীক্ষ্ণ দৃষ্টি নিবদ্ধ হলো সেই ব্যক্তিটির ওপর এবং নিজের মনের সন্দেহ কিছুটা ব্যক্ত করে ফেললেন যে তিনি গিরিশ মহাপাত্রকে আগে কোথাও দেখেছেন কি না, এই ধরনের প্রশ্ন করার মধ্য দিয়ে। আসলে আমরা কাহিনী থেকে এখান থেকে বুঝতেই পারি যে তলোয়ারকর কোনোভাবে সব্যসাচী মল্লিককে আগে দেখেছেন বা কোথাও কোনোভাবে পরিচিত ছিলেন বা কোনো এক কোথাও কোনোভাবে তাকে ছবিতে দেখুন বা কোনোভাবে তার অবগতির মধ্যে থাকুক, যে কারণে এই গিরিশ মহাপাত্রকে দেখার পর কোথাও যেন তলোয়ারকরের মনের মধ্যে একটা সন্দেহ প্রবল দানা বেঁধেছিল। এই পরমুহূর্তে আমরা কাহিনীতে দেখি যে অপূর্বর সঙ্গে এই গিরিশ মহাপাত্রের যাই কথোপকথন হোক না কেন, সেখানে যেন আর কোনোভাবেই মন দিয়েছিলেন না তলোয়ারকর, কোথায় যেন তিনি একটা অন্যমনস্কতার মধ্যে হারিয়েছিলেন। এরপর আমরা কাহিনীতে দেখতে পাই যে বাঁশি বেজে ওঠে এবং ট্রেনও ছেড়ে দেয়, বন্ধুর সঙ্গে করমর্দনও করেন তলোয়ারকর ঠিকই, কিন্তু আর কোনোভাবে কথা বলতে পারে না। নানা মানে অপূর্ব হয়তো লক্ষ্য করে দেখেননি ঠিকই, কিন্তু সেই মুহূর্তে রামদাস তলোয়ারকরের প্রশস্ত ললাটেও অদৃশ্য মানে যেন একটা অদৃশ্য মেঘের ছায়া এসে পুঞ্জীভূত হয়েছিল এবং তার সমস্ত মন বা মানসিকতা বা চিন্তা ভাবনা যেন একটা কোনো এক দুর্নিরীক্ষ অদৃশ্য জগতে উধাও হয়ে গিয়েছিল। তাহলে আমরা এখানে মূলত রামদাস তলোয়ারকরের গিরিশ মহাপাত্রকে নিয়ে সব্যসাচী মল্লিক সন্দেহেই তার মনের যে অবস্থা ঘটেছিল এটা বুঝতে পারি। তাহলে এই গেল এখানে তোমার যে 37 নম্বর প্রশ্নের উত্তর, এবং যদি বাদবাকি অন্যান্য লাইনগুলো ধরেও থাকে তাহলেও কিন্তু আমরা এইভাবেই এর উত্তরটা আলোচনা করব। এরপরের অংশ দেখো, অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, তাহলে অপূর্ব ভামোর উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং ট্রেন ছেড়ে দিয়েছিল।
তাহার কামরায় আর কেহ লোক ছিল না। সন্ধ্যা উত্তীর্ণ হইলে সে পিরানের মধ্যে হইতে পৈতা বাহির করিয়া বিনা জলেই সায়ং সন্ধ্যা সমাপন করিল এবং যে সকল ভোজ্যবস্তু শাস্ত্রমতে স্পর্শদুষ্ট হয় না জানিয়া সে সঙ্গে আনিয়াছিল, পিতলের পাত্র হইতে বাহির করিয়া আহার করিল। জল ও পান তাহার ব্রাহ্মণ আর্দালি পূর্বাহ্নেই রাখিয়া গিয়াছিল এবং শয্যাও সে প্রস্তুত করিয়া দিয়া গিয়াছিল। অতএব রাত্রির মতো অপূর্ব ভোজনাদি শেষ করিয়া হাত মুখ ধুইয়া পরিতৃপ্ত সুস্থ চিত্তে শয্যা আশ্রয় করিল। তাহার ভরসা ছিল প্রভাতকাল পর্যন্ত আর তাহার নিদ্রার ব্যাঘাত ঘটিবে না। কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরে সে অনুভব করিল। তাহলে এই লাইন ধরে আজকে 38 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে। তারপরে আরেকটু অংশ দেখো, সেই রাত্রির মধ্যে বার তিনেক তাহার ঘুম ভাঙাইয়া পুলিশের লোক তাহার নাম ধাম ও ঠিকানা লিখিয়া লইয়াছে। একবার সে বিরক্ত হইয়া প্রতিবাদ করায় বর্মা সাব ইন্সপেক্টর সাহেব কটু কণ্ঠে জবাব দেয়, তুমি তো ইউরোপিয়ান নও। তাহলে দেখো আজকে 38 নম্বর যে প্রশ্ন দেওয়া হয়েছে যে কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল, যে লাইনটির প্রাসঙ্গিকতা লেখ। তাহলে অপূর্বর মধ্যে অনুভূতি জেগেছিল। আসলে অপূর্ব যখন ভামো যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে চেপে বসেছিলেন, প্রথম শ্রেণীর যাত্রী ছিলেন এবং ট্রেনে তার মোটামুটি সায়ং সন্ধ্যা সমাপন করে ট্রেনের মতো পরিস্থিতিতে সামলে নিয়ে নিজেকে ভোজ্যবস্তু যেগুলো যা তিনি নিয়ে এসেছিলেন, যেগুলো স্পর্শদুষ্ট, মানে অন্যের স্পর্শ দোষ লাগে না যে সমস্ত ভোজ্য বস্তুতে, তা তিনি শীঘ্রই গ্রহণ করে নিয়েছিলেন এবং জল পান ব্রাহ্মণ আর্দালি পূর্বাহ্ন থেকেই ব্যবস্থা করে রেখেছিলেন, শয্যাও প্রস্তুত ছিল। তাই সমস্ত রকম রাত্রির কাজ সেরে নিয়ে হাত মুখ ধুয়ে খুব পরিতৃপ্ত মনে শয্যা গ্রহণ করেছিলেন অপূর্ব। ভেবেছিলেন যে পরদিন প্রভাতকাল পর্যন্ত তার নিদ্রার আর কোনোভাবে ব্যাঘাত ঘটবে না। এখানে অপূর্বর এই ভাবনা বা এটা যে কত বড় ভুল ভাবনা ছিল সেটা কয়েকটা স্টেশন পরেই অপূর্ব অনুভব করলেন। তাহলে এখানে প্রসঙ্গ বলতে গেলে এবার কেন না, যেহেতু বর্মা নয়, রেঙ্গুনে যেহেতু সব্যসাচী মল্লিকের উপস্থিতির খবর ছিল এবং রেঙ্গুন থেকে যদি কোথাও তিনি চলে যান বা কোনোভাবে আশেপাশে তিনি গা ঢাকা দেন, সে কারণে অপূর্ব যে ট্রেনটিতে ভামো যাত্রা করছিলেন সেই ট্রেনেও ছিল পুলিশের কড়া নজর। তাই রাত্রিতে বার তিনেক তার ঘুম ভাঙিয়ে পুলিশের লোকেরা এসে তার নাম ধাম ঠিকানা লিখে নিয়ে গিয়েছিলেন। এখানে এই ঘটনা প্রসঙ্গে অপূর্বর যে প্রভাতকাল পর্যন্ত কোনোভাবে তার নিদ্রায় ব্যাঘাত ঘটবে না, এই ধারণার যে কতটা ভুল প্রমাণিত হয়েছিল সে প্রসঙ্গেই কিন্তু অপূর্বর এই বক্তব্য বা অপূর্বর এই ধরনের মন্তব্য আমরা কাহিনীর মধ্যে পাই। তাহলে দেখো এরপরে আমরা দেখব একটু অন্য প্রসঙ্গ রয়েছে, লাস্ট যে দু তিনটে লাইন রয়েছে আগে আমরা পড়ে নিই। দেখো, অপূর্ব কহে না, ইতিপূর্বে আমরা দেখেছি অপূর্ব কিন্তু বিরক্তির সঙ্গে প্রতিবাদ জানিয়েই ফেলেছে, কিন্তু আমি তো ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার, রাত্রে তো আমার তুমি ঘুমের বিঘ্ন করিতে পারো না। সে হাসিয়া বলে, অনিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য, আমি পুলিশ, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি। এখানেই আমাদের টেক্সট পোর্শন শেষ। দেখো আজকে 39 নম্বর প্রশ্ন দিয়েছি এই লাইন ধরেই, অনিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য, লাইনটি প্রাসঙ্গিকতা লেখো, বা এখানে কোন নিয়মের কথা বলা হয়েছে বা কোন প্রসঙ্গে এখানে বক্তা এইসব নিয়মের প্রসঙ্গ তুলে ধরেছেন। যদি এ ধরনের প্রশ্ন থাকে তাহলে লাইনের প্রাসঙ্গিকতা লিখতে গিয়ে যা লিখবে একই উত্তর আসবে। তাহলে আমরা উত্তর এখানে কী বলবো, 3 নম্বরের প্রশ্ন যে অপূর্ব যখন ভামো যাওয়ার জন্য ট্রেনে চেপে বসেছিলেন, দেখা গেল যে তার রাত্রে সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি সম্পন্ন করে নিয়ে যখন শয্যা গ্রহণ করেছিল এবং অপূর্ব ভেবেছিলেন, গ্রহণ করেছিলেন এবং ভেবেছিলেন যে পরদিন প্রভাত পর্যন্ত তার নিদ্রার ব্যাঘাত ঘটবে না, কিন্তু কিছু সময় পরেই দেখা গেল বার তিনেক তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়, তার নাম ধাম ঠিকানা লিখে নেওয়া হয়। তখনই বিরক্তির সঙ্গে তিনি প্রতিবাদ জানালে বর্মা সাব ইন্সপেক্টর সাহেব কটু কণ্ঠে তাকে জবাব দেন যে তিনি তো ইউরোপিয়ান নয়, তাই তাকে বারবার জিজ্ঞাসাবাদ করাই যেতে পারে। কিন্তু অপূর্ব ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার হিসেবে দাবি জানালে তার জানান যে এবং তার রাত্রে ঘুমের বিঘ্ন ঘটানো ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার হিসেবে ঠিক নয়, এটা যখন বোঝাতে যান তখনই কিন্তু সেই বর্মা সাব ইন্সপেক্টর সাহেব তিনি জানিয়েছিলেন যে এ নিয়ম শুধুমাত্র রেলওয়ে কর্মচারীদের জন্য, এবং সেই সঙ্গে তিনি আরও জানান যে তিনি পুলিশ, ইচ্ছা করলে অপূর্বকে কিন্তু বারবার জিজ্ঞাসাবাদ কেন, ট্রেন থেকে টেনে নামিয়ে দিতেও পারেন। তাহলে এভাবে আমরা দেখি যে কাহিনীর একদম শেষ মুহূর্তে এসে অপূর্বর পূর্ব যে অভিজ্ঞতা ছিল ব্রিটিশদের কাছ থেকে সেটা যেন আবার একটু মাথা চাড়া দিয়ে উঠছে এখানে প্রসঙ্গক্রমে। তাহলে এই গেল আজকের 39 নম্বরের প্রশ্নের উত্তর। তোমাদের কাছে তাহলে ধারাবাহিক কতগুলো পর্বে দেখো 39টা প্রশ্ন উত্তরসহ আলোচনা হলো। তোমরা এর সমস্ত প্রশ্নের উত্তর যদি এভাবে টেক্সট পোর্শন ধরে ধারাবাহিকভাবে তৈরি করো তাহলে আশা করছি তোমরা 25 সালের মাধ্যমিক পরীক্ষায় এর মধ্য থেকে কমন তো অতি অবশ্যই পাবে, কেননা আমি পুরো টেক্সট পোর্শনই 39টা প্রশ্ন ধরে আলোচনা করেছি, তা সেখানে কমন পাওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু কমন পাওয়ার থেকে বড় কথা, তোমরা যদি এভাবে পড়ো, এতগুলো প্রশ্নের উত্তর যখন ধারাবাহিকভাবে টেক্সট পোর্শন ধরে তৈরি করবে, তোমাদের কিন্তু কোনো লাইনের জন্য অপেক্ষা করে থাকতে হবে না, নিজেরাই যে কোনো প্রশ্নের উত্তর অতি অবশ্যই ঠিকঠাকভাবে লিখতে পারবে।